বিসমিল্লাহির রহমানির রহিম। কোনো দেশ বা জাতির উন্নয়ন, সমৃদ্ধি, সুরক্ষা ও মর্যাদার জন্য ঐক্য ও সংহতি গুরুত্বপূর্ণ। একতাই বল, সেদিকে ইঙ্গিত করে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা আল ইমরানে একশো তিন নম্বর আয়াতে বলছেন, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিউয়া ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে পরস্পরভাবে আঁকড়ে ধরো, বিচ্ছিন্ন হয় না। আল্লাহর রজ্জু হচ্ছে কুরআন, আল্লাহর রজ্জু হচ্ছে হাদিস, আল্লাহর রজ্জু হচ্ছে ইসলামের সকল বিধিবিধান। ইসলামের যত বিধিবিধান আছে সকলগুলো হলো আল্লাহ পাকের রজ্জু। একে আঁকড়ে ধরতে বলছে যে আঁকড়ে ধরো এবং সেই অনুযায়ী জীবনযাপন করো, ঐক্যবদ্ধ থেকে সংঘবদ্ধ হয়ে, বিচ্ছিন্ন না হয়ে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আস-সফে চতুর্থ নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা, নিশ্চয় আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন যারা তার পথে লড়াই করে, সংগ্রাম করে, যেন তারা সীসাডালা প্রাচীর। অর্থাৎ ঐক্যবদ্ধ হয়ে, সংঘবদ্ধ হয়ে, একতাবদ্ধ হয়ে যারা আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করে, একতাবদ্ধ হয়ে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। আল্লাহ বলছেন সূরা আস-সফে চতুর্থ নম্বর আয়াতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল আনফালে ছেচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাজহাবু রিকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু, তোমরা আল্লাহ ও আল্লাহ রাসূলের আনুগত্য করো, অনুসরণ করো, আল্লাহ ও আল্লাহ রাসূলের দেখানো পথে চলো। ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাজহাবু রিকুম, তো পরস্পর ঝগড়া বিবাদে লিপ্ত হয় না, পরস্পর তোমরা কি করো না, ঝগড়া বিবাদে লিপ্ত হয় না। যদি ঝগড়া বিবাদে লিপ্ত হও তোমরা সাহস হারা হয়ে যাবে, তোমার সাহস হারা হয়ে যাবে। ওয়াসবিরু, তোমরা ধৈর্য ধারণ করো, ইন্নাল্লাহ মা সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে রয়েছেন, যারা ধৈর্যশীল তাদের সাথেই আছেন। সূরা বাকারায় বলছেন যে যারা হে ইমানদার গুণ, হে বিশ্বাসী গুণ, তো নামাজের মাধ্যমে ও ধৈর্য ধারণের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও। তুমি যে কোনো কিছু সাহায্য চাও, যে কোনো পরীক্ষাতে এক আল্লাহর কাছে সাহায্য দিতে হবে, নামাজ পড়ে সাহায্য দিতে হবে আর ধৈর্য ধারণ করে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে বিশ্বাসী গুণ, হে মুমিন গুণ, হে ইমানদার গুণ, তোমরা আল্লাহর কাছে কি চাও? নামাজের মাধ্যমে আর ধৈর্য ধারণের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। নিশ্চয় ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে রয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আশ-শুরা তেরো নম্বর আয়াতে বলেছেন, শারআ লাকুম মিনাদ-দ্বীন মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযীনা আওহাই ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফীহি। শারআ লাকুম মিনাদ-দ্বীন, তোমাদের জন্য দ্বীনকে বিধিবদ্ধ করা দেওয়া হয়েছে, জীবন ব্যবস্থাকে, যেটা হযরত নূহ আলাইহিস সালামকে নির্দেশ দেওয়া হয়েছিল, এই বিধিবিধানটাই নূহ আলাইহিস সালামের উপরে নির্দেশ দেওয়া হয়েছিল, একই নিয়ম। আর হে বিশ্বনবী, হে নবী, আপনার উপরে যে ওহী প্রেরণ করে পাঠিয়েছি আপনি কি করুন, অর্থাৎ ইব্রাহিম, মুসা ও ঈসা আলাইহিস সালাম এদেরকে একই বিধিবিধান দেওয়া হয়েছে যে আনাকিমুদ্দিন, you are establish the religion, will not separated in it, will not be separated in it. তোমার দিনকে প্রতিষ্ঠা করো, ইসলামকে প্রতিষ্ঠা করো, সমাজের সমাজটাকে সুশৃঙ্খলভাবে, সমাজটাকে যদি সুন্দর করতে চাও, সমাজটাকে যদি তুমি কী করতে চাও, সুন্দর করতে চাও, এই সমাজের ভিতরে যদি হানাহানি, রাহাজানি, বিবাদ, মীমাংসা যদি ইসলামের মাধ্যমে করতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই তোমাকে কি করতে হবে, আল্লাহর দিন, আল্লাহর ইসলাম অর্থাৎ জীবন ব্যবস্থা অনুযায়ী এই সমাজ, এই রাষ্ট্র পরিচালনা করতে হবে। আমাদের সমাজ ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্র জীবন পর্যন্ত প্রত্যেক জীবনেই, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, সাংস্কৃতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সকল জীবনেই আমাদের আল কুরআন ও হাদিসকে যথাযথভাবে মেনে চলতে হবে। তাহলেই আমাদের শান্তি, আমাদের দুনিয়ায় শান্তি ও আখিরাতে মুক্তি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজরাতে দশ নম্বর আয়াতে বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয় মুমিনরা পরস্পর ভাই ভাই। এখানে এই এই আয়াত দ্বারাও ভ্রাতৃত্ব বন্ধন ঐক্যবদ্ধ থাকার কথা বলা হয়েছে। ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাসলিহু বাইনা আখাইকুম ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন। নিশ্চয় মুমিনরা পরস্পর কি ভাই ভাই, তোমাদের ভাইয়ের ভিতরে বিবাদ হয়ে থাকলে মীমাংসা করে দাও, ঝগড়া হয়ে থাকলে মীমাংসা করে দাও। আল্লাহ বলছেন মুমিনরা পরস্পর ভাই ভাই, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুরহামুন, তোমরা কি আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ পাবে, রহমত পাবে, অনুগ্রহ প্রাপ্ত হবে, অনুগ্রহ প্রাপ্ত হবে। আল্লাহ বলছে এটা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানে একশো পাঁচ নম্বর আয়াতে বলেছেন, একশো পাঁচ নম্বরে, আর তোমরা তাদের মতো হয়েও না। আল্লাহ বলছেন তোমরা তাদের মতো হয়েও না, ওলা তাকুনু ওলা তাকুনু কাল্লাযিনা তাফাররাকু, তোমরা তাদের মতো হয়েও না, তাদের মতো হয়েও না যারা বিভক্ত হয়েছে বা মতবিরোধ করেছে, তাদের কাছে সুস্পষ্ট বাণী, সুস্পষ্ট কিতাব ওহী আসার পরেও যারা কি করেছে, মতবিরোধ করেছে এবং বিভক্ত হয়ে গেছে, ছিন্ন ভিন্ন হয়েছে, একতাবদ্ধ থাকে নাই।
তাহলে আমাদের পরস্পর যদি যদি একা একা থাকি শয়তান ধরবে, একা থাকা মানে শয়তানের কাজ করব। আমরা একতাবদ্ধ থাকলে কালা শয়তান আমাদের কাছে আসতে পারবে না যে কোনো কাজে। আর একতাবদ্ধ থাকা, ঐক্যবদ্ধ থাকা, সঙ্গবদ্ধ হয়ে থাকা আল্লাহ রাব্বুল আলামিন অনেক ভালোবাসেন। এই যে কতগুলো আয়াত আমি এখানে আলোচনা করলাম, প্রত্যেকটা আয়াতেই এই ঐক্যতা একতাবদ্ধভাবে থাকলে দেশ সমৃদ্ধ হবে, সুরক্ষা লাভ করবে, দেশ উন্নয়ন হবে, জাতি উন্নত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেককে আল কোরআনের উপরে নিজের জীবনটা পরিচালনা করার জন্য তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।